আসসালামু আলাইকুম দর্শক, এগুলো হচ্ছে বাঙ্গির বীজ। তো বাঙ্গি আমাদের দেশীয় একটি ফল, প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন। তো সামনে রমজান উপলক্ষে আপনারা বাঙ্গি চাষ করতে পারেন। এই যে যেগুলো দেখতেছেন এগুলোকে বলা হয় নালিম বাঙ্গি। এখানে তিন জাতের বাঙ্গির বীজ আছে। তো বাঙ্গি সারা বছর খুব একটা দাম না থাকলেও রমজানে কিন্তু বাঙ্গির প্রচুর দাম এবং চাহিদা থাকে। দেখা যায় যে তরমুজের মতো দাম হয়ে যায়। এগুলো হচ্ছে বেলে বাঙ্গির বীজ, আমাদের দেশীয় বেলে বাঙ্গি। তো আমাদের এদিকে এই আপনার এই নালিম বাঙ্গিগুলা রমজানের সময় দেখা যায় যে তরমুজের মতো দাম হয়, মানে হচ্ছে আপনার এক একটা 100 থেকে 150 টাকায় বিক্রি হয়। তো বাঙ্গি বীজের দাম কিন্তু খুবই কম। বাঙ্গি চাষ পদ্ধতি সহজ, মাচা করতে হয় না, এবং বাঙ্গিতে রোগবালাইও খুব একটা হয় না। তো যারা যারা হচ্ছে বাঙ্গি লাগাইতে ইচ্ছুক আপনারা রমজান টার্গেট করে বাঙ্গি চাষ করতে পারেন। তো আশা করা যায় যে বাঙ্গি চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এবং ভালো বাজার পাবেন। তো বাঙ্গির আসলে তেমন কোনো ভালো যে কোম্পানিগুলো আছে এগুলা বীজ বাজারজাত করে না, এজন্য ভালো ব্র্যান্ডের যে বাঙ্গির বাজারজাত পাবে, ভালো ভালো ব্র্যান্ডের যে বাঙ্গির বীজ পাবেন এমন আসলে না। বাঙ্গির বীজ খোলাই বিক্রি হয় বেশি, তারপরেও কিছু কিছু ছোটো ছোটো কোম্পানি হচ্ছে এগুলো বাজারজাত করে থাকে প্যাকেট করে। যেমন এখানে যে মানিক সিডের কিছু বীজ দেখতেছেন, দুই জাতের আছে। তো আপনাদের কারো বাঙ্গির বীজ লাগলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। 130 টাকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা ঘরে বসেই হচ্ছে বাঙ্গির বীজ কিনতে পারবেন। আর বাঙ্গির বীজের যত দাম সেগুলো আপনারা কুরিয়ারের লোকের কাছে দিতে পারবেন, আমরা কন্ডিশন করে পাঠিয়ে দেবো। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।